রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র আন্দোলন। সচেতন শিক্ষার্থী সংসদ নামে এই প্যানেল ঘোষণা করা হয় বৃহস্পতিবার বিকেলে।
সচেতন শিক্ষার্থী সংসদের মনোনীত প্যানেলের প্রার্থীদের নাম আমি ঘোষণা করছি। সহসভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাহবুর আলম, সাধারণ সম্পাদক জিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন শরীফুল ইসলাম শরীফ, সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন পারভেজ আকন্দ। রাকসুর ইতিহাসে এবারই প্রথম নারী ভিপি প্রার্থী আমরা দেখেছি। আমরা শুধু নারী ভিপি প্রার্থী নয়, আপনি দেখবেন যে ছাত্র দলের মধ্যে এজিএস প্রার্থীও কিন্তু নারী, এরকম আরও অন্যান্য পদেও নারীরা প্রতিদ্বন্দ্বিতা করছে, আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি।
23টি পদের মধ্যে 13টিতে প্রার্থী দিয়েছে প্যানেল। ভিপি পদে মাহবুবুর আলম, জিএস পদে শরীফুল ইসলাম শরীফ এবং এজিএস পদে পারভেজ আকন্দ মনোনীত হয়েছেন। এছাড়াও ক্রীড়া, সংস্কৃতি, তথ্য ও গবেষণা, মিডিয়া, বিজ্ঞান, বিতর্ক ও পরিবেশ বিষয়ক সম্পাদক সহ বিভিন্ন পদে প্রার্থী ঘোষণা করা হয়। কার্যনির্বাহী সদস্য পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে কোনো প্রার্থী দেয়নি সংগঠনটি। তফসিল অনুযায়ী 13 সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার এবং 14 সেপ্টেম্বর প্রকাশ হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। আগামী 25 সেপ্টেম্বর ভোট গ্রহণ শেষে সেই দিনই ঘোষণা করা হবে ফলাফল।
করবেন মাহবুর আলম। বিগত 16 বছর যে ফ্যাসিবাদ বিরোধী স্বৈর শাসক।